প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখতে পারবো টাইপ টুলের ব্যবহার, টাইপ টুল কিভাবে কাজ করে এবং বিভিন্ন পদ্ধতিতে কাজ করে তা নিয়ে আমরা আলোচনা করব। মূলত 7টি বিষয় আমরা দেখব: type tool, area type tool, type on a path tool, vertical type tool, vertical area type tool, vertical type on a path tool এবং touch type tool. তাহলে চলুন শুরু করা যাক। তাহলে আমরা প্রথমে শুরু করছি এই টাইপ টুল নিয়ে। আমরা যখন এটাকে কি করব, ক্লিক দিব, তখন এখান থেকে আমরা পাবো টাইপ টুল। সিলেক্ট করলাম। দেখেন, সিলেক্ট করার পর যদি আমি কি করি, জাস্ট একটা ক্লিক করে দিই, তাহলে অটোমেটিক কিছু লেখা সহ সে লেখার জন্য প্রস্তুত হয়ে যাবে। এখন আমরা ইচ্ছা মতো কি করতে পারি, যে কোনো জিনিস আমরা টাইপ করতে পারি। Welcome to Khalil computer, Khalil computer. আপনি আনলিমিটেড লিখতে পারবেন। এই টাইপ টুলের কাজ হচ্ছে আপনি যতটুকু লিখবেন সে আনলিমিটেড লেখা শুরু করে দিবে। কিন্তু যখনই আপনি চাবেন যে আমার ওইদিকে যাওয়ার আর ওইদিকে যাওয়ার আর প্রয়োজন নেই, ওইদিকে আমি আর যাব না, তখন আপনি এন্টার ক্লিক করতে পারবেন। তখন নিচে চলে আসবে, তখন আবার আপনি যা চান তা লিখতে পারবেন। এটা ছিল সিম্পল টাইপ টুলের কাজ। এখন সেকেন্ড স্টেপে আমরা দেখব যে এরিয়া টাইপ টুলের কাজ। এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন এই টি দ্বারা টাইপও বোঝাচ্ছে যে আমি যে টাইপ করব কিসের ভিতরে। এই দেখেন আপনি যেমন এরিয়ার ভিতরে টাইপ করতেছেন। এর জন্য আমরা একটা যে কোনো একটা এরিয়া নিতে পারি। মনে করেন আমি রেক্টেঙ্গেল নিলাম, এই রেক্টেঙ্গেলটা আমি এখানে ক্রিয়েট করলাম এবং রেক্টেঙ্গেলের ভিতরটাকে আমি ফিলটাকে নান করে দিই, সমস্যা নেই। অথবা স্টকটাকে আপনি কি করতে পারেন, স্টকে একটা কালার দিলে এখানে আপনার শেপটা ক্লিয়ার হয়ে যাবে। মনে করি আমি এই এরিয়ার ভিতরে আমি লিখব, আমার লেখাটা আমার কাঙ্ক্ষিত যে ডিজাইন আছে অথবা যে আমি যে শেপটা ক্রিয়েট করেছি এর ভিতরেই লিখব। তো আমার কি করতে হবে, আমি টাইপ টুল থেকে এরিয়া টাইপ টুল সিলেক্ট করব। তারপরে ওইটা যে কোনো এই যে পাথের উপরে এখানে ক্লিক করলে হবে না, তার আপনি ক্লিক করতে হবে যে কোনো একটা পাথের উপরে। আমার কম্পিউটার একটা ডিস্টার্ব, যার কারণে সে কি করছে, এখান থেকে সে লেখা শুরু করে দিয়েছে।
তো আমরা যখন পাথের উপরে ক্লিক করলাম তখন সে লেখার জন্য প্রস্তুত। এই দেখেন আপনি লিখতেছেন, এই লেখাটা কি করতেছে, সে এই এরিয়ার ভিতরে লিখতেছে, বাইরে কোথাও যায়নি। মনে করেন আমরা সেই লেখাটা একটা পলিগনের ভিতরে লিখব। যদি পলিগনের ভিতরে লিখতে চাই তাহলে কি হবে, বিষয়টা কি হবে দেখেন, পলিগনের এই যে তার পাথ আছে, এই পাথের উপরে যদি আমি এরিয়া টাইপ টুলটা এনে আমি কি করি, এই পাথের উপরে ছেড়ে দিই, তাহলে সে লেখা শুরু করবে। আমরা এই পাথের উপরে দেখেন লেখাটা ফন্ট সাইজ একটু বড় আছে বিধায় সে এরকম ক্রিয়েট করতেছে না। আমি যদি এখান থেকে কি করি যে কন্ট্রোল টি দ্বারা আমি ক্যারেক্টার প্লেট নিয়ে আসলাম এবং এইখান থেকে যদি আমি ফন্ট সাইজকে একটু ছোট করে দিয়ে দিই তাহলে আপনি দেখবেন এই লেখাটা সে অত্যন্ত সুন্দরভাবে কি করতেছে, আপনার লিখতেছে এবং ওই শেপের ভিতরেই লিখতেছে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনি কিভাবে এরিয়া টাইপ টুল যে কোনো এরিয়ার ভিতরে টাইপ করবেন আশা করি সেটা বুঝতে পেরেছেন। তৃতীয় স্টেপে আমরা দেখব যে type on a path tool. Type on a path tool মানে একটা পাথ বা রাস্তা দিয়ে কিভাবে টাইপ করে। আমরা উদাহরণ দেখতে পারি, পলিগন দিয়ে দেখি, সমস্যা নেই। মনে করেন এটা একটা পলিগনাল টুল। সো আমাদের type on a path tool দ্বারা বোঝাচ্ছে সেটা যে এই type on a path tool এই পাতে পাতে শুধু কাজ করবে, সে কিন্তু ভিতরে আসবে না। পূর্বেরটায় কাজ করেছিল কিভাবে, ভিতরের দিয়ে কাজ করেছিল, আর এটা শুধু তার এই সাইডে সাইডে কাজ করবে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম, এখানে লেখা শুরু করে দিয়েছে। তো এটা হলো টাইপ অন এ পাথ, সে পাথের উপর দিয়ে শুধু লিখবে। আশা করি টাইপ অন এ পাথ কি আপনি বুঝতে পেরেছেন। টাইপ অন এ পাথের দ্বারা আপনি সুন্দর সুন্দর ডিজাইন, একটা ফল আঁকলেন, একটা মাছ আঁকলেন, এর উপর দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি টাইপ করতে পারবেন। পেন টুল দিয়ে উদাহরণ, আপনি যে কোনো একটা শেপ এঁকেছেন, আপনি চাচ্ছেন যে আপনার এই পাতে পাতে হবে, তাহলে আপনি পাতের উপর নিয়ে ক্লিক করে দেন, এদিকে লেখাটা আপনার পাতে পাতে হয়ে গেল। আশা করি আপনি যদি প্র্যাকটিস করেন টাইপ নে পাথ টুল বুঝতে আপনার কোনো সমস্যা হবে না। 4 নম্বর স্টেপে আমরা দেখব যে ভার্টিক্যাল টাইপ টুল। আপনি দেখতে পারেন তীর পাশ দিয়ে যে তীরটা আছে সেটা দেখাচ্ছে উপর থেকে নিচের দিকে, এরকম উপর থেকে নিচের দিকে লিখবে। তো আমরা যদি টাইপ অনে ভার্টিক্যাল টাইপ টুল সিলেক্ট করি এবং ক্লিক দিই তাহলে লেখাটা সে কি করতেছে দেখেন তো, সে আপনার উপর থেকে নিচের দিকে আসতেছে।
তাহলে আপনি যখন কোনো লেখাকে এরকম উপর থেকে নিচ দিকে চাইবেন, তখন আপনি এটাকে যদি আপনি এইরকম ক্লিক দিয়ে দেন, তাহলে আপনি উপর থেকে নিচের দিকে লিখতে পারবেন। এটা ছিল ভার্টিক্যাল টাইপ টুল। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা পঞ্চম পার্টে আমরা আলোচনা করব কি, আমরা ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল। আমরা ভার্টিক্যাল টাইপ টুলে দেখেছিলাম কি দেখেছিলাম যে লেখাটা উপর থেকে সে নিচের দিকে লিখেছে, কিন্তু আনলিমিটেড ভাবে। এখন আমরা দেখব যে ভার্টিক্যাল টাইপ টুলটা কিভাবে নির্দিষ্ট এরিয়ার ভিতরে কাজ করে। এর জন্য এটা হচ্ছে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল। আমরা উদাহরণ যদি আমরা একটা বৃত্ত আঁকি অথবা যে কোনো একটা শেপ আমরা আঁকি, পেন টুল দিয়ে আঁকি, সমস্যা নেই। যে কোনো একটা শেপ যদি আমরা ক্রিয়েট করি এবং এই শেপের ভিতরে আমরা চাই যদি লম্বভাবে লেখা হবে, তার জন্য vertical area type tool select করে আমরা ক্লিক করব। তখন দেখেন তো লেখাগুলো লম্বভাবে ওই সার্কেলকে কি করে দিয়েছে, আপনার ফিল করে দিয়েছে। এখানে সে লেখছে ওই রকম, আপনি লিখবেন আপনার লেখা। আশা করি vertical type area type tool সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকবে না। 6 নম্বর স্টেপে আমরা দেখব যে vertical type on a path tool, সে লম্বভাবে শুধু পাতের উপরে কাজ করবে। এটা vertical type on a path tool. তাহলে আমরা যে কোনো একটা কি করি, আমরা রেক্টেঙ্গেল নিয়ে নিই, যে কোনো একটা আপনি নিতে পারেন। এখন পাতের উপরে আপনি vertical type on a path tool, যেহেতু পাথ টুল পাতে পাতে কাজ করে, কিন্তু এই কাজটা সে করবে কিভাবে, ভার্টিক্যালি করবে, লম্বভাবে সে কি করতেছে, কাজ করতেছে। এই দেখেন আপনি লম্বভাবে সে কি করতেছে, এটা লম্বভাবে আপনার কাজ করতেছে। তো অনেক সময় লেখা দিয়ে আপনি ডিজাইন করতে, যদি আপনি সবগুলোর ব্যবহার জানেন, আপনি লেখা দিয়ে ডিজাইন করতে পারবেন। আপনি এরিয়া টাইপ যেটা ডিজাইন করতে পারবেন, আপনি টাইপ মানে পাথ দিয়ে ডিজাইন করতে পারবেন, আপনি ভার্টিক্যালের দ্বারা, ভার্টিক্যাল এরিয়া টাইপের দ্বারা, ভার্টিক্যাল টাইপ নিয়ে পাথের দ্বারা। যখন প্র্যাকটিস করবেন তখন আপনি অত সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। তাহলে বুঝতে পারলেন যে পাতের উপরে সে ভার্টিক্যালি কিভাবে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালের লাস্ট লেসন হলো আমাদের 7 নম্বর টপিকস touch type tool. এই touch type tool কিভাবে আমরা কাজ করে তা এখন দেখ। মনে করেন আপনি যে কোনো লেখাকে আপনি লিখছিলেন, উদাহরণ আপনি ধরেন বাংলাদেশ লিখছেন এখানে, Bangladesh, BANGLADESH। এখন touch type টুলের কাজ কি? touch type tool একটা ম্যাজিকের মতো কাজ করে। আপনি এটাতে যেটা টাচ করবেন ওইটাকে সে এডিট করবে। কি করবে? এডিট করবে। মনে করেন আপনি এস এর উপরে টাচ করছেন, জাস্ট ক্লিক করছেন, জাস্ট এখানে এস এ সিলেক্ট হয়েছে। এখন এই এস কে আপনি কি করতে পারবেন, চান যদি এটাকে আপনি বড় করতে বড় করতে পারবেন, চান যদি ছোট করতে ছোট করতে পারবেন, চান যদি আপনি এটাকে রোটেট করতে তাহলে এটাকে রোটেট করতে পারবেন, চান যদি এটাকে আপনি এরকম তার এই যে হরিজন্টাল স্কেল যেটা, এটাকে একটু আপনি বড় করতে তাহলে আপনি বড় করতে পারবেন, মানে এটসেট্রা। মানে সে ম্যাজিকের মতো আপনি তাকে দিয়ে যা করতে চাইবেন সে কি করবে, ওইগুলাকে সে, আপনি শিফট দিয়ে ক্লিক করেছেন, এখন দেখেন সবগুলাকে কি করেছে আপনার মার্ক করে নিয়েছে। এখন সবগুলোর ভিতর থেকে আপনি এই কাজগুলো সে আপনাকে করে দিবে। এখন ধরেন আপনি এটাকে বড় করবেন, সে ওই দেখেন সে আপনার মনে করেন বাংলাদেশে বিটা বড় করবেন, সে আপনার স্পেসটা অটোমেটিক ওইদিকে যাচ্ছে এবং তার পজিশন থেকে বিকে সে বড় করছে। আপনি চাচ্ছেন জিকে বড়ই করেন, আপনি চাচ্ছেন বড় করেন ওই পজিশন থেকে, এবং বাংলাদেশটা তার লেখাগুলা তার ঠিকই থাকছে, অ্যাঙ্গেল তার যে কার্নেল তার এখানে লিডিং সব সেম থাকছে, বাট আপনি যেটাকে এডিট করতে চাচ্ছেন সে ওইটা করছে। বিদে আপনি তো করবেন আপনার মন থেকে এবং আপনি তা কি করতে চাচ্ছেন, জাস্ট আমি ব্যবহারটা দেখালাম যে touch type tool কিভাবে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়াল আজকের মতো এখানেই শেষ। আপনি প্র্যাকটিস করেন, প্র্যাকটিস মোর এন্ড মোর, যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনি অগ্রসর হতে পারবেন। আমাদের টিউটোরিয়ালের দ্বারা শুধু হলো উদ্দেশ্য একটু গাইডলাইন দেওয়া, রাস্তা দেখানো, বাদ বাকি আপনি ভার্সেটাইল কিভাবে এটাকে ভ্যারাইটিজ ওয়েতে ব্যবহার করবেন সেটা আপনার দক্ষতা।